বীর মুক্তিযোদ্ধাদের হাতে বিশেষ স্মার্ট কার্ড তুলে দিল নির্বাচন কমিশন। বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ অনুষ্ঠানে সিইসি বলেন, মুক্তিযুদ্ধের চেতনা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিতে হবে। গণতন্ত্র চর্চার মাধ্যমেই সম্ভব মুক্তিযুদ্ধের মূল্যবোধ ধরে রাখা। অনুষ্ঠানে ১০৪ জন মুক্তিযোদ্ধার হাতে তুলে দেয়া হয় এই বিশেষ পরিচয়পত্র।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
জাতির শ্রেষ্ঠ সন্তানদের বিশেষ স্বীকৃতি দিল ইসি। নির্বাচন ভবনের অডিটোরিয়ামে ছিল বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ অনুষ্ঠান। এই স্বীকৃতিতে উচ্ছ্বসিত মুক্তিযোদ্ধারা।
আমি গর্বিত যে মুক্তিযোদ্ধাদের সম্মান বেঁচে থাকতে দেখে গেলাম।
রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ শুনে মুক্তিমন্ত্রে উজ্জীবিত হই।
তারা চায় যে তাদের যে জীবন বাজি রেখে যুদ্ধে গিয়েছিল সেটা তারা প্রমাণ করতে চায় এবং সেই সম্মানটা তারা পেতে চায়।
এবং মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করার মাধ্যমে ওনারা নিজেরাও সম্মানিত হয়েছে।
নির্বাচন কমিশনাররা বলেন, দেরিতে হলেও মুক্তিযোদ্ধাদের এই পরিচয়পত্র দিতে পেরে কমিশন গর্বিত।
একজন মুক্তিযোদ্ধাকে আমরা যদি মুক্তিযোদ্ধা পরিচয় দিতে না পারি তাহলে এটা আমাদের জন্য একটা অগৌরবের বিষয় হিসেবে থাকবে।
আপনারা বাংলাদেশের সঙ্গেই আপনাদের নাম জড়িত, বাংলাদেশের স্বাধীনতার সাথে আপনাদের নাম জড়িত।
এটা আমরা কিছুটা হলেও আমাদের দায় জ্ঞাপন করতে পারছি।
সিইসি কাজী হাবিবুল আউয়াল মুক্তিযুদ্ধের মূল্যবোধ প্রজন্ম থেকে প্রজন্মে ধরে রাখার আহ্বান জানান।
যে মূল্যবোধ নিয়ে দেশমাতৃকার স্বাধীনতার যুদ্ধে ৩০ লক্ষ বাঙালি শহীদ হয়েছেন, তাদের একটা প্রত্যাশা ছিল, আমরা সেই প্রত্যাশার দিকে যেন এগিয়ে যেতে পারি নির্বাচনের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে।
নির্বাচন কমিশন সচিবালয় জানিয়েছে, বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট কার্ড পেতে হলে স্থানীয় উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তার কাছে আবেদন করতে হবে, সাথে দিতে হবে মুক্তিযোদ্ধার প্রমাণপত্র।
আপনাদের কার্ডের সঙ্গে বীর মুক্তিযোদ্ধা।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।